আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ ছয়শো উনসত্তর পদে প্রধান প্রশাসনিক কার্যালয়ে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। এই সার্কুলারে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে এবং আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলা থেকে। বুঝতেই পারছো, এটি একটি অনেক বড় সার্কুলার। এখানে অনেকগুলো পদ রয়েছে, সকল পদে সর্বমোট ছয়শো উনসত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং আবেদন করতে পারবে খুব সহজেই। আমরা আবেদন প্রসেসটি সম্পর্কেও আলোচনা করব ভিডিওতে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছ এখানে নিয়োগ করা হবে স্টেনো টাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর পদে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রয়োজন হবে, বাংলা ইংরেজি টাইপিং গতি থাকতে হবে ষাট লিপিতে প্রতি মিনিটে, বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ এবং টাইপিং গতি প্রয়োজন হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ। এরপরের পদটি রয়েছে নকশাকার। দেখতে পাচ্ছ এ পদে একচল্লিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি বা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে এবং সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সার্টিফিকেট থাকতে হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। কার্য সহকারী পদ রয়েছে। এরপর এ পদটিতে একশো চুয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপের গতি প্রয়োজন হবে বাংলা এবং ইংরেজি, প্রতি মিনিটে বিশ শব্দ। হিসাব সহকারী পদে নিয়োগ দেওয়া হবে একশো উনিশ জনকে। এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে বাণিজ্য বিভাগ থেকে আবেদন করতে পারবে এবং এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ থাকতে হবে। এখানে সর্বমোট নিয়োগ দেওয়া হবে চারশো নয় জনকে। এরপরে আরও একটি সার্কুলার রয়েছে, এই প্রতিষ্ঠানে সার্কুলারটি প্রকাশিত করেছে। সেই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওর পরবর্তীতে আলোচনা করব। এখানে আবেদন করার জন্য প্রার্থীর এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলমান থাকবে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং আবেদন ফি পরিশোধ করতে হবে, এখানে দেখতে পাচ্ছ একশো টাকা আবেদন ফি পরিশোধের মাধ্যমে আবেদন করা যাবে এবং সার্ভিস চার্জ রয়েছে এখানে ষাট টাকা। এরপর যে সার্কুলারটি রয়েছে এটিও একই তারিখে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে প্রধান প্রশাসনিক কার্যালয়ে। এখানে নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক পদে একশো একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। নিরাপত্তা প্রহরী পদে একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। মালি পদে নিয়োগ দেওয়া হবে আঠারো জনকে। বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত কোনো স্কুল থেকে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। এই সার্কুলারে সর্বমোট নিয়োগ দেওয়া হবে, নিচের যে সার্কুলারটি রয়েছে দুইশো ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীরা এবং আবেদন করার জন্য একই তারিখে অর্থাৎ এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট রয়েছে এটিতে প্রবেশ করলে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে একই তারিখে এক দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলমান থাকবে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন সম্পর্কে অন্যান্য তথ্য এখানে বিস্তারিত রয়েছে। এরপরে আমরা দেখে নেব এখানে আবেদন ফি পরিশোধ করতে হবে আবেদন করার জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ দিতে হবে চার টাকা, মোট চুয়ান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। আশা করি সার্কুলার দুটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার দুটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।